Good morning everyone. সকালবেলায় উঠলাম সাতটা পনেরো মতো বাজে। এখনও এখানে বৃষ্টি হচ্ছে। রাতে তো ছেড়ে গেছিলো, সকালেও একটু ঝরঝরে মনে হলো, তো আবার বৃষ্টি শুরু হয়ে গেল। একটা নতুন জায়গায় থেকে আজকে সকালটা শুরু করলাম। এখন চার পাঁচ দিন এখানকার ব্লগই দেখতে পাবে। চার দিন মতো হয়তো থাকবো, চার দিন পর চলে যাবো। বাইরে পরিস্থিতি এরকম, এখানে জল পড়ছে সমান। ঠিক আছে, দেখতে থাকো।
তারপর চা খেয়ে ছেলেকে খাইয়ে বাবু আর ওর বাবা গেল বাজার করতে, আর আমি ঘর দোর ঝাড় দিয়ে নিচ্ছি।
না থাকলেও ধুলো সেরকম হয় না, চারিদিকে কাঁটা থাকে তো, অল্পের অল্প ধুলোই ছিল, তাও ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর ওর বাবা আর ও বাজার করে চলে এলো। মা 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 করতে করতে ঠাকুরের ফুল নিয়ে এলো, আর দু চারটে সবজি নিয়ে এলো, আর চিকেন নিয়ে এলো। ও ধরেছিল এই জন্য ফুলটা আর ধূপকাঠিটা, আর ওর পাপা হাতের সবজি চিকেনটা ধরেছিল। জুতো পরেই ঠাকুরের কাছে চলে যাচ্ছে। বেশি সবজি আনতে মানাই করেছিলাম, কারণ ফ্রিজ নেই তো, সবজি একদিনের বেশি দুদিন হয়ে গেলেই কেমন হয়ে যাচ্ছে। আমাদের ওখানকার গ্রামের ওখানকার সবজি তো চলো তাও টাটকা হয়, আর এখানকার সবজি খুব একটা কতটা টাটকা জানি না। একদিনের চেয়ে দুদিন বেশি রাখলেই সবজিগুলো কেমন কেমন নেতিয়ে যায়, কেমন পচে যায়। ওই জন্য অল্প অল্প সবজি আনি, সবজি আনতে বলি, বেশি সবজি আনতে বলি না। সবজি খাইও না আমি তো, ধরো আলু ছাড়া কিছুই খাই না। ছেলের জন্য দু চারটে সবজি আনতে বলি, আর যেটুকু লাগবে তরকারিতে সেটুকুই আনতে বলি। তারপর বসলাম সবজি কাটতে। বেশি সবজি কিচ্ছু করবো না রান্না, ওই চিকেন আলু দিয়ে, আর বোধহয় পেঁপে ভাজবো একটু, আর কি করবো, আর কিছু করবো না। আর ছেলের জন্য ডালটা তো করতেই হবে, আর তাছাড়া কিছু করবো না, কারণ কাচাকুচি প্রচুর আছে, রান্না বেশি করবো না। তারপর চাপিয়ে দিলাম রান্না, একদিকে দিলাম ভাত আর একদিকে কড়াই বসিয়ে দিলাম। পেঁপেটা প্রথমে ভেজে নেবো, ভাতের মধ্যে ডালটা দিয়ে দিয়েছিলাম। পেঁপেটা ভাজার পরে চিকেনটার জন্য আলু ভাজতে থাকবো।
এখানে যেহেতু আমার এখনও মিক্সিটা কেনা হয়নি, তাই ওই শিলে মশলাটা বেটে নিচ্ছি। ছোট্ট একটা শিল এনেছি, আর শিলটা এত সুন্দর বাটা হয় কি বলবো, মানে ছোট্ট শিল, মানে বড় শিল হলে তো ধরুন নিয়ে আসতে তুলতে পারতে অসুবিধা, কিন্তু ছোটো শিল যেহেতু তুলতে পারতে কোনো অসুবিধা নেই। আর শিলটা অসম্ভব সুন্দর বাটা হয়, খুব সুন্দর, মানে এক দণ্ডে বাটা হয়ে যাবে, কোনো ব্যাপারই না। আমার আমাদের ওখান থেকে নিয়ে এসেছে, আমার মা কিনে দিয়েছে। হয়ে গেল, তারপর ঝোল দিয়ে দিলাম, তারপর রান্না শেষ।
খাবো না, না খাবো না।
আর তাহলে বাড়িতে রেখে দিয়ে চলে আসবো, বাড়িতে রেখে দিয়ে চলে আসবো তোমাকে। আর ছাড়ো ছাড়ো, আমি যাবো, বাইকটা নিয়ে চলে আসবো।
যাবি না তো বিকেলে ঘুরতে যাবি না তো তুই?
বিকেলে মা পার্কে নিয়ে যাবো, পার্কে নিয়ে যাবো। হয়তো মাকে পয়সা দিয়ে গেলাম, কুরকুরে কিনে দেবে, একটা চকলেট কিনে দেবে, দে আইসক্রিম খাবা আর দিয়ে সেই ফ্রিজের লোকটাকে ডেকে নিয়ে আসবো, যে ফ্রিজটা ওপেন করে দেবে।
একটা আইসক্রিম? না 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 আইসক্রিম দেবো না। বেশ ঠিক আছে, বিকেলে ঘুম থেকে।
হ্যাঁ হ্যাঁ, বাবাই।
বেশ বাবাই করে দাও, বাবাকে দরজা খুলে, বাবাই চলো বাবাই করে আমরা। ফোন নিয়ে যাও, পার্স হেডফোন নিলাম না তো, তোমাকে যেতে হবে না এখান থেকে।
হুম,
বাবাই জুতো পরে নাই না, নিচে বাইক নেই, খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বাইক নেই যে, চলো আসো
বাবাই যাও, আমি চলে যাও, বাইক নেই, বাইক নিয়ে আসি না, বাইকটা নিয়ে আসি না, বাইক নিয়ে আসবো আসার সময়।
আমি
এখানে বেশ, এখানে বেশ, এখানে থেকে দাঁড়,
এইখান থেকে বাবাই, নিচে যাই না,
এখানে দাঁড়, আর নামতে হবে না।
খালি পায়ে যাস না নিচে, চলো আসো বাবাই বাবাই।
আর যাই, আর।
দেখছো ওর পাপা যাওয়ার সময় প্রতিদিন এরকম পা ধরে কাঁদবে, পাপা তুমি ডিউটি যাবা না, পাপা তুমি ডিউটি যাবা না। তারপর যদি এবার লুকিয়ে চলে যায় না বললে, তাহলে তো আবার সে যখন মনে পড়বে পাপা কই, সে কী কান্না, আমি আর রাখতে পারবো না। ওই জন্য ওকে বলি যে ভুলিয়ে ভালিয়ে ওকে রেখে যাবা, বলে বলে কয়ে রেখে যাবা, নাহলে কাঁদবে, তখন কে সামলাবে। আর আমার কথা একটুও শোনে না, জেদ করলে মানে আমাকে তো কি বলবো, কেয়ারই করে না। ওই জন্য বলে যে ওকে বলে যাবা, তাও একটা কথা থাকে, না হলেই কাঁদবে। এই হলো, ওর পাপা চলে গেল, এবার ছেলে লাগবে আমাকে জ্বালাতে, বদমাইশি করতে, আর তো কোনো কাজ পাবে না। সকাল সাতটার পরে, সাতটা না সাড়ে সাতটা আটটার পরে এই সবেমাত্র বসলাম। বাপরে বাপ, সকালবেলাতে বসো এখানে। এবার শুরু হবে ছেলের অত্যাচার। এতক্ষণ ছেলে সামলাতে হয়নি, ওর পাপা ছিল, পাপা খেয়ে দিয়ে ডিউটি গেল। ওকে দুটো ভাত খাইয়ে দিলাম, দেখি দুপুরবেলায় কি খাবে। ভাত যদি আর খায় তো খাবে, নাহলে মুড়ি খাবে, কি করবো দেখি। উফ বাবা, স্নান টান করে বাইরে একটু ঝরঝরে হয়েছে, আর বৃষ্টি হচ্ছে না। তুমি খান খাবো না, ওখানে রেখে গেলে চলে যা। একটা বা একটা বাটি নে, বাটিতে রেখে আয়। এই দেখ এইদিকে ঝুড়িতে একটা বাটি আছে, বাটি নে।
ঝরঝরে হয়েছে জামা কাপড় সব কাচা ছিল, কালকে সব ভিজে গেছি আসতে গিয়ে, সেই সব জামা কাপড়গুলো সব কেচে দিলাম, ব্যাগগুলো কেচে দিলাম, ব্যাগগুলো ভিজে গেছিলো, কাচা কুচো স্নান সব হলো, বসলাম।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।